কসবা কাণ্ডে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও অন্যান্য বিজেপি নেতৃত্বদের ওপর পুলিশি অত্যাচার এবং সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের ঘটনায় কৃষ্ণনগর কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। বিজেপি নেতৃত্ব দাবি, যেভাবে কসবা কাণ্ডে গণধর্ষণের ঘটনা ঘটেছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে বিতাড়িত করতে হবে। আগামী দিনে সাধারণ মানুষ বুঝিয়ে দেবে যে এই দুর্নীতিগ্রস্ত এবং নারীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা বাংলাবাসী আর মেনে নিচ্ছে না।
আজকে কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আপনারা জানেন যে গত 25শে জুন কলকাতার কসবাতে যেভাবে একটা ল কলেজের এক ছাত্রীকে তাকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা এবং তৃণমূল কংগ্রেসের করে বলেই তাকে যে ওই ল কলেজে যিনি চাকরি করেন সেই মনোজিৎ মিশ্র, জেব আহমেদ এবং তার আরও সঙ্গী সাথীরা মিলে ছাত্রীটিকে গণধর্ষণ করা হয়েছে। এবং সেই গণধর্ষণ করার পর আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা কর্মীরা তারা যখন প্রতিবাদ জানাতে যায় এবং সেই প্রতিবাদ থেকেই আজকে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে আমাদের থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
এবং আর কি কি রয়েছে এই কর্মসূচির মধ্যে?
এই কর্মসূচির মাধ্যমে আমরা আজকে প্রশাসনকে স্পষ্ট বার্তা দিতে চাই যে দিনের পর দিন সারা বাংলা জুড়ে যেভাবে মেয়েদের সম্মান নষ্ট করা হচ্ছে এবং সেই কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে তৃণমূল কংগ্রেসের যারা নেতারা, ছাত্র নেতা, যুব নেতা, কখনো বুথ সভাপতি যারা জড়িয়ে পড়ছে, তো আজকে এর থেকে মানুষ পরিত্রাণ চাইছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে উপযুক্ত জবাব দেওয়া হবে এবং সারা পশ্চিমবাংলার মানুষ তারা জানে যে কোন সময়ে কোন অস্ত্র প্রয়োগ করে তৃণমূল কংগ্রেসকে যথাযোগ্য জবাব দেবে।
তোমার নাম?
আমার নাম রাজু দাস, নদিয়া উত্তর ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক।
আমরা।